দু হাজার একুশ সালের অক্টোবর, সময় রাত তিনটে বারো মিনিট। কলকাতার নিউ আলিপুরে অবস্থিত এক পুরনো বাড়িতে অর্ণব নামের একজন কলেজ স্টুডেন্ট ঘুমিয়েছিল। হঠাৎ তার ফোনটা বেজে উঠল, অজানা একটা নাম্বার। অর্ণব বিরক্ত হয়ে ফোনটা ধরল। ফোনের ওপাশে কাঁপা কাঁপা গলায় একজন শুধু একটা কথাই বলল, আমার সময় শেষ হয়ে গেছে, কিন্তু তোমার এখন শুরু। অর্ণব ভয় পেয়ে ফোনটা কেটে দেয়। ধরে নেয় কেউ হয়তো প্র্যাঙ্ক করছে। কিন্তু এরপর যা ঘটে সেটাই গল্পের আসল রহস্য। পরদিন সকালে সে সেই নাম্বারটাকে গুগল করে। সার্চ রেজাল্টে দেখতে পায় এই নাম্বারটা দু হাজার আঠারো সালে মৃত এক যুবকের, যিনি একটা বাইক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। আর ঘটনাটা হয়েছিল ঠিক এই একই রাস্তার পাশেই, যেখানে অর্ণব এক সপ্তাহ আগে নতুন বাড়ি ভাড়া নিয়ে এসেছে। কিছুদিন ধরে অর্ণব লক্ষ্য করে প্রতিদিন রাত তিনটে বারো মিনিটে সেই নাম্বার থেকে মিস কল আসে। তবে অদ্ভুত ব্যাপার হলো, কোনো ফোন কোম্পানি সেই নম্বরকে আর অ্যাক্টিভ বলে না। অর্ণবের বন্ধুরা ভাবে ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছে, কিন্তু অর্ণব জানে এটা কেবল কাকতালীয় নয়। একদিন সে ঠিক করে রাত তিনটে বারো মিনিটে সে ফোনটা ধরবেই। ঠিক সময় ফোন আসে, সে ফোন তোলে। এবার গলা বদলে গেছে, তুই ওখানে থাকিস না, চলে যা, আমি ফিরে আসছি। ভয়ে কাঁপতে কাঁপতে অর্ণব সেই রাতেই বাসা ছেড়ে বেরিয়ে যায়। আর পরদিন পত্রিকায় একটা খবরে তার চোখ আটকে যায়, নিউ আলিপুরের এক পুরনো বাড়িতে আগুন লেগে ছয়জন দগ্ধ বাসিন্দা, কেউ বেঁচে নেই। সেই বাড়ি যেটা সে আগের রাতেই ছেড়ে এসেছিল। আর তিনটে বারো মিনিট তখনই আগুনের সূত্রপাত হয়েছিল। মৃতরা নাকি ফিরে আসে না, কিন্তু কখনো কখনো তারা ফোন করে শুধু আপনাকে বাঁচানোর জন্য।